Good morning সকলকে। এখনও 8টা বাজেনি, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি পড়াতে। অ্যান্ড চারিদিকে প্রচণ্ড কুয়াশা, হেভি লাগছে একদম উইন্টার, আমার তো খুব পছন্দ। পড়িয়ে আমি বাড়িতে চলে এসেছি, 9:45 বাজে। এখন যাচ্ছি যুদ্ধে স্নান করতে, দেন রেডি হয়ে যাব। তো এইসব করতে আমার একটু টাইম লাগবে, কিন্তু তোমাদের টাইম আমি নষ্ট করব না। একদম সেকেন্ডের মধ্যে আমি রেডি হয়ে যাচ্ছি। 1 2 3, রেডি হয়ে গিয়েছি। একদম 11টা বাজে, মানে একটু লেটই হয়ে গেল। আর তো এনাও চলে এসছে, অনেকক্ষণ এসছে, ওয়েট করছিল।
আমিও চলে এসেছি।
তো বেশি কথা না বলে চলো বেরোনো যাক। ও তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello beautiful people, welcome to this channel. This is Jeet with a new and interesting vlog. So without wasting time, পাকড়ো মেরা হাত আর চলো। সাইকেল চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, কোথায় সে পিকনিক? দিদি ফোন করলো, এ তো বা শুরুয়াতে হে, এই গানটাও হচ্ছে, কিন্তু আমাদের কানে তো আসে না। ভুল টুল কোথাও চলে গেলাম না তো? রাস্তায় একটা লোকও নেই যে জিজ্ঞাসা করবো।
জায়গা পেয়ে গেছি গাইস আমরা। ওই যে আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে, আমার বড় দিদি।
আমাদের এটা আমি বলতেই ভুলে গিয়েছি, আজকে হচ্ছে পিকনিক, মানে ওই দিদির নৃত্যভূমির টিমের পিকনিক। কি গাধা, আমি বলিনি এতক্ষণ।
এখন ছোটো মাসিও চলে এসছে। ওই যে খেয়ে উঠেই আমি আর রিনা স্কুটি করে চলে গিয়েছিলাম মাসিকে আনতে। আর হাওয়ায় আমার চুলগুলোর অবস্থা কি হয়েছে দেখো। এখন আবার যাচ্ছি হচ্ছে কোথায় গেল, দিয়ে যে পুচকুকে স্নান করাতে নিয়ে যাবে, সেই জন্য যাচ্ছি। দাঁড়া বসিস না, আমি আগে ফোনটাকে রাখি। এখন ওই কটা বাজে, একদম 12:30 বাজে। এখানে হঠাৎই দাঁড়িয়ে পড়লাম, দিদিদের দিয়ে আসলাম। টেবুল এখন স্নান করবে। জাস্ট এখানকার ভিউটা তোমরা দেখো। আমার মতো যারা গ্রামে থাকো এই জিনিসটা তাদের কাছে টু নর্মাল, কিন্তু যারা থাকো না, শহরে থাকো, ওই যে ওই দিকটা দেখো, এই যে সর্ষের ফুলের এত সুন্দর একটা সৌন্দর্য। যদিও গন্ধটা আমার খুব একটা পছন্দের নয়, কিন্তু অনেকেই খুব পছন্দ করে। এরকম প্রচুর প্রচুর জায়গা আছে যেখানে এত এত সর্ষের ফুল দেখা যায়। আর দাঁড়িয়ে যখন পড়েইছি তখন কথা একটু বলেই যাই এখান থেকে, কারণ ওখানে তো কিছু কথা বলার মানে সুযোগই পাচ্ছি না। দিদির কাছে যে কজন স্টুডেন্ট শেখে নাচ, মানে তাদের অনেকেই পিকনিকে আসেনি, মানে করছে না পিকনিক, বিভিন্ন রকম তাদের প্রবলেম রয়েছে, কেউ বাড়িতে নেই, কেউ শরীর খারাপ, এরকম যাই হোক। তো সবাই মিলে করলে একটা আলাদাই মজা। আর যারা করছে তাদের মধ্যে অনেকেই এখনও এসে উঠতে পারেনি, তো সবাই আসবে, তারপর খুব মজা হবে। ওইদিকে তো সব গার্জেনরা যে যার মতো বসে গিয়েছে গল্প করতে, আর এদিকে এই যে ছোট ছোট বাঁদরগুলো বাদরামি শুরু করে দিয়েছে। ওই যে ওখানে চারটে, ওখানে একটা, আর ওই দিকে আমি যখন স্কুটি চালিয়ে আসছিলাম ওই দেখো ওর মাঝে আরও কিছু গার্জেন আছে যারা কি বলছি আমি, মাচায় বসে। এই যে সবাই লাইন করে আসছে। ওরা কলা বাগানের মধ্যে বসে বসে কি করছে। আবার নতুন মানুষজন কিছু চলে এসছে। অফ কর একটু, এই যে শুনতে পাচ্ছ, এইটা কিন্তু বাজছে না, অফ কর একটু। ওই দিকে একটা হচ্ছে আর একটা পিকনিক, মানে আমাদের পিকনিকটা শুরু হওয়ার কিছুক্ষণ পরে ওখানে আবার অ্যারেঞ্জ হলো। ওই যে বাইক টাইক রয়েছে ওদিকে, ওই ভিতরের দিকটা হচ্ছে, এদিক থেকে দেখা যাচ্ছে না ঠিক। এই আমরা এখন সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। ওদিকে রান্না বান্না অনেকটাই হয়ে গেছে, ফ্রাইড রাইস চলছে, আর এরপর ভাত হবে। যাচ্ছি আমি সামনে যাচ্ছি, ওরা বলছে তো দেখা যাচ্ছে না, আমার ফোনে চার্জ নেই, পাওয়ার ব্যাংক সেট করে তারপরে ভিডিও করছি। সবাইকে দেখা যাচ্ছে, আমি নিজে কিছু দেখতে পাচ্ছি না। এই যে কতগুলো চোখের উপর পড়াবো বলো তো। ছবি তুলছি না কিন্তু আমি ভিডিও করছি এখন। এই যে সর্ষের মধ্যে ভূত।
শেষমেশ সবাইকে রাজি করিয়েছি নাচের জন্য, কিন্তু এখন মাইক খারাপ হয়ে গিয়েছে, সবাই গোল করে দাঁড়িয়েও পড়েছে। It's time for lunch. First batch বসে গেছে, বাচ্চাদেরকে বসে দেওয়া হয়েছে, আর যারা দূর দূর থেকে এসছে তাদেরকে চিকেন। আচ্ছা, ছোটদের পরে এবার আমরা বসে গেছি, মানে মাঝারি আর বড়রা মিলিয়ে। আর ফার্স্টে কি দিয়েছে? লেবু, হ্যাঁ জল দিয়েছে। এইবার এসছে ভাত। সব মেনুগুলো দেখাবো পরপর। চিপস, সাথে এটা কি মুগ ডাল নাকি মুসুরির ডাল মনে হচ্ছে, মুসুরির ডাল। এই হচ্ছে রাইস, আর এটা হচ্ছে চিকেন। এখনো তিতলিদির পাতে পড়েনি, ওইদিকে দিদি বসেছে। আচ্ছা, শেষ পাতে পড়েছে টমেটোর চাটনি, পাঁপড় আর গুড়ের রসগোল্লা। আমরা ছিলাম সেকেন্ড ব্যাচে, হয়ে গিয়েছে। এবার লাস্ট থার্ড ব্যাচ, ওই 8-9 জন মতো বাকি আছে। সো ফাইনালি ওখান থেকে চলে আসলাম, 5:16 মতো বাজে। আর এখন আমি একাই যাচ্ছি, আসার সময় তো এনা ছিল আমার সঙ্গে। আর আজকের দিনটা সত্যি একটা মেমোরেবল ডে হয়েই থাকবে। মানে আমি খুব একটা পিকনিক করি না, এই দিয়ে 3বার করছি। এর আগে প্রাইভেট টিউটারদের সাথে 2বার করেছিলাম, অ্যান্ড ফার্স্ট টাইম দিদির এই ডান্স টিমের তরফ থেকে প্রথমবার পিকনিক হলো। তো খুব মজা হয়েছে। যারা করলে না, মানে আমার এই টিম মেম্বারদেরকে বলছি, তো তোমরা কিন্তু অনেক কিছু মিস করলে। অ্যান্ড এখানেই শেষ করি আজকের ব্লগটাকে। আশা করি তোমরা এতক্ষণ যখন দেখলে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো আমাকে এই ইউটিউব প্ল্যাটফর্মে আরও একটু এগিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে করতে হবে ভিডিওটাকে লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমরা কতটা খুশি হলে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে বাজিয়ে দিতে হবে নোটিফিকেশনের জন্য। আর আমি তো নতুন নতুন চ্যানেলটা ওপেন করেছি, সেই জন্য আমার এগুলোর এখন খুব দরকার। তো তোমরা সঙ্গে থেকো, সুস্থ থেকো, আমিও সুস্থ থেকে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। বাই।